দেশি মুরগির বাচ্চার জন্যে এই খাবারটা তৈরি করতে আমাদের মেন দুটো জিনিসের প্রয়োজন পড়বে। আর এই দুটো জিনিসের মধ্যে প্রথম যে জিনিসটার প্রয়োজন পড়বে সেটা হচ্ছে ব্রোকেন রাইস। ব্রোকেন রাইস মানে কি? ব্রোকেন রাইস মানে হচ্ছে যাকে আমরা খুদ বলি, বা খুদ বা ওই যে কি বলে ছাঁটা চাল বা ভাঙা চাল। এই ব্রোকেন রাইসটা আমাদের লাগবে নশো গ্রাম। আর এই নশো গ্রাম এখন বর্তমানে যেহেতু এই খুদের বাজার দর কুড়ি থেকে পঁচিশ টাকা, তো সেহেতু আমি অ্যাভারেজ কুড়ি টাকা দাম আমি খরচটা ধরে রাখি। আর এর সাথে কি কি লাগবে বলছি। এখানে আরো একটা কথা বলা প্রয়োজন যে এই খাবারটা তিনবার পরীক্ষা করা হয়েছে এবং দুটো দলে ভাগ করে, এবং দেশি মুরগির বাচ্চা, তো দশটা দশটা করে বাচ্চা আমরা পরীক্ষা করলাম এই খাবারটা এবং তাদের ডাটা সংগ্রহ করে দেখা গেল যে দশ দিন পরে যখন এই দলটা আর ওই দলটা দুটো দলকে মাপা হলো তখন সেম ওজন দাঁড়িয়েছে, সেম তাদের গ্রোথ দাঁড়িয়েছে। উপরন্তু এই খাবারটা যাদের খাওয়ানো হয়েছে তারা কোনোভাবেই অসুস্থ হয়নি, এবং পাশে রাখা যে ওই যে দশটা বাচ্চা যাদেরকে এই রেডিমেড ফিড খাওয়ানো হয়েছিল তারা কিন্তু টুকটাক সমস্যায় পড়েছিল। তো আমি সেটা ধরার মধ্যে রাখছি না, ওটা আমি আলাদাই রাখছি। কিন্তু মোদ্দা কথা হলো এটা যে দুটো খাবারের মধ্যে কোনো ডিফারেন্স পাওয়া যায়নি। আরও একটা কথা, সেটা হচ্ছে যে দেশি মুরগি পালন করে যদি প্রফিট করার যদি ইচ্ছা থাকে তাহলে কোনোভাবেই দেশি feed, Sonali feed, broiler feed, কোনো কেনা ফিড খাইয়ে কিন্তু দেশি মুরগি পালন করে লাভ করা সম্ভব নয়, নয়, নয়। এটা আগে নিজেকে বোঝান। দেশি মুরগিটাকে পালন করতে হবে দেশি মুরগির মতো দেশি খাবার খাইয়ে। ভালো করে কথাটা খেয়াল করুন, দেশি মুরগি পালন করতে হবে দেশি মুরগির খাবার খাইয়ে এবং তাকে সেইভাবে পালন করলে তবেই কিন্তু দেশি মুরগি থেকে প্রফিট পাওয়া যাবে। বাকিটা কি করতে হবে সে রাস্তা দেখাবার লোক আছে এখানে, চিন্তা নেই। আর যদি শখের বসে করেন আপনি যা পারে করুন, ও নিয়ে কোনো চাপ নেই। কিন্তু যদি বিজনেস যদি করতে হয় এবং প্রফিট যদি করতে হয় তাহলে কিন্তু দেশি মুরগির মতোই দেশি মুরগিকে চাষ করতে হবে। এই হলো মেন কথা। আরও একটা কথা বলে দিই যে রেডিমেড ফিড, যে কেনা ফিডটা আমরা বাজার থেকে কিনে মুরগিকে খাওয়াই, ভালো করে যদি আপনি এটা অবজার্ভ করবেন দেখতে পাবেন যে ওই ফিডগুলো খাওয়ানোর পরবর্তীকালে, ধরুন বাচ্চা মুরগি মানে পরবর্তীকালে তাদের অসুখ বিসুখ হবেই, মানুষেরও হয় মুরগিরও হবে, কিন্তু ওই রেডিমেড ফিড বা কেনা ফিড খাওয়ানো মুরগি বাচ্চাগুলোর যদি কোনো অসুখ করে তখন কিন্তু ওষুধের যে ক্যাপাবিলিটি, মানে কোনো ওষুধ খাওয়ানো হলো, সেই ওষুধটা কিন্তু খুব ভালোভাবে ওই মুরগির উপরে কাজ করে না। তার প্রধান এবং একমাত্র কারণ যে ওই খাবারটা হলো কেমিক্যাল বেস খাবার, এবং ওই খাবারটাকে মানে সেফ রাখার জন্যে বা যে প্রিজারভেটিভগুলো ব্যবহার করা হয় যাতে খাবারগুলো দোকানে বেশি দিন থাকে, বেশি দিন ধরে বিক্রি করা যায়, সেই জন্য ওর মধ্যে কিছু জিনিস মেশানো হয় যেটাকে প্রিজারভেটিভ অ্যাডিটিভ এইসব বলে। সেই জিনিসগুলোই কিন্তু এদের ক্ষেত্রে হার্মফুল। এবার আপনি ভাবছেন যে ওতে হাই প্রোটিন হাই কিছু, দেখুন প্রোটিন হাই তার অনেক ক্ষতিও আছে।
প্রথম যে ক্ষতিটা হাই প্রোটিন মুরগি বাচ্চাদের খাওয়ালে কি হয়, তাদের কিডনি বা এই ধরনের কিছু সমস্যা, ইন্টেস্টাইনে কিছু সমস্যা আসবে। তারপরেও যে হাই প্রোটিন খাওয়ালে মুরগির ওজন বাড়বে তা কিন্তু নয়, হাই প্রোটিন গেলে মুরগির ওজন কিন্তু কমে যাবে, মানুষের ক্ষেত্রেও তাই। তো এই সূত্র ধরে যদি দেশি মুরগিকে যদি দেশি মুরগির মতো ফিড যদি দেওয়া হয় এবং এরকম ধরনের একটা ন্যাচারাল খাবার যদি মুরগিকে উপহার দেওয়া যায়, নিঃসন্দেহে আপনি থাকতে পারেন যে ওই দেশি মুরগির বাচ্চাটাই আপাতত তো দশ দিন পরীক্ষা করা হয়েছে তিন তিনবার, যেটা করতে গিয়ে তিন চার মাস কেটে গেছে। তো এর পরবর্তীতে যদি আরো সময় সুযোগ হয় তাহলে দশ দিনের পর থেকে আবার কি করা যাবে সে বিষয় নিয়ে বলবো। তো দু নম্বর যে আমাদের ইনগ্রিডিয়েন্টসটা লাগবে সেটা হচ্ছে মুং বিন। মুং বিন মানে কি? মুং বিন মানে হচ্ছে, আমি মুগ ডালের কথা বলছি, যেটা খোলা সমেত, খোলা ছাড়াটা নয়, খোলা সমেত যে মুগ ডালটা, সেই মুগ ডালটার কথা বলছি। আরেকটা জিনিস কি লাগবে সেটা হচ্ছে জাস্ট আপনি তো মাপতে পারবেন না মুরগিকে হলুদ খাওয়ালে কি হয়, এ বিষয় নিয়ে ভিডিও আছে, আপনি হয়তো দেখেননি, সময় পেলে দেখবেন। এখানে বাচ্চা মুরগির জন্য প্রয়োজন পড়বে জাস্ট এক কেজি খাবারে এক থেকে দু গ্রাম হলুদের। যেহেতু মাপতে পারবো না আমি, সেই জন্যে একটা চা চামচের ডগায় যেটুকু ওঠে সেইটুকু আমি এক দু গ্রাম হিসাবে ধরে নিয়ে আমি সেটা ব্যবহার করব। সেই সেই এটা হলুদ গুঁড়োটা আমাদের প্রয়োজন পড়বে, ব্যাস এটুকু হলেই হবে। আর একটা জিনিস কি পড়বে লাগবে সেটা হচ্ছে যে দিনে অন্তত ওই দশটা দিন বাচ্চাগুলোকে দিনে একবার হলেও তাদেরকে আদা জল খাওয়াতে হবে। আদা জল কিভাবে তৈরি হবে তার জন্য ভিডিও দেওয়া আছে, দেখবেন। আপনি এটা খেয়াল ভেবে নিন যে অ্যান্টিবায়োটিক ছাড়া খুব সহজে এবং খুব সস্তায় ওই দেশি মুরগিকে খুব সহজে পালন করে দেওয়া যায়। আরও একটা কথা, এই খাবারটা যখন আমরা তৈরি করব একটু খাটতে লাগবে, এই খাটাটাই হচ্ছে সমস্যার বিষয়। দেখুন, কম খরচে খাবারটা তৈরিও করব, আবার একটু খাটবো না, তা কি করে হবে? তাহলে আপনি শর্টকাট রাস্তা খুঁজলে তাহলে আপনি রেডিমেড ফিডের দিকে চলে যান। এই ফিডটা নয়, এই ফিডটাকে মানে ধরুন রেডিমেড ফিড সেটা একটা সর্বোত্তম খাবার, ওর উপরে আর খাবার নেই। কিন্তু এই ফিডটাকে আমরা কিছুক্ষণের মধ্যে তৈরি করে দেব সুপার ফুড হিসাবে এবং মুরগির জন্য, এবং যেটা কেবলমাত্র দেশি মুরগির বাচ্চার এক থেকে দশ দিনের মধ্যে বয়সের বাচ্চার জন্যেই ডিজাইন করা হয়েছে। সহজে জিনিসটা বুঝে নিন, সেটা হচ্ছে যে এই খুদ নশো গ্রাম আর এই মুগ ডাল বা যেটা এই খোসা সমেত যেটা মুগ ডাল সেটা প্রয়োজন পড়বে একশো গ্রাম। এখন এই বর্তমানে মুগ ডালের যে গোটা দানা, সেই দানাগুলো আশি নব্বই টাকা কেজি পড়ছে। ধরুন আমি এখানে ধরে নিলাম একশো গ্রাম পড়বে, তা আট টাকায় আমি ধরে নিলাম।
আর এই যে বললাম যে এক দু গ্রামের মতো হলুদ গুঁড়ো লাগবে। এবারে খাবারটা প্রস্তুত কিভাবে করা হবে সেটা হচ্ছে যে এই ভাঙা চালটা আগে আপনাকে কনফার্ম করতে হবে চালটা পরিষ্কার, কোনো খারাপ চাল নয়। যদি খারাপ চাল হয় তাহলে তাকে ধুয়ে আবার রোদে শুকনো করে তাকে শুদ্ধ করে ফেলতে হবে। এবারে এই খুদটাকে আর এই মুগ ডালটাকে, এই দুটোকে কড়ায় হালকা আঁচে একটু গরম করতে হবে। মানে এমন গরম করতে হবে যাদেরকে সহজে আরো ভেঙে ফেলা যায়। ঠিক যদি আমাদের কাছে মিক্সার গ্রাইন্ডার বা যদি এই ধরনের শিল বা ধরুন হামাই দিস্তি বলে যাকে, এরকম ধরনের কিছু একটা হলেই যাতে এই খাবারগুলো খুব সহজেই আমরা আরো ভেঙে ফেলতে পারি। এবং সেই ভাঙা হয়ে গেলে তার সাথে আমরা এই হলুদটা অ্যাড করে দেবো এবং দিনে জাস্ট একবার ওই মুরগির বাচ্চাগুলোকে আদা জল খাওয়াবো। আপনি নিশ্চিন্তে থাকুন, ওই বাচ্চাগুলোর কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ, ওই বাচ্চাগুলোর কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হওয়ার বা অসুস্থ হওয়ার কোনো সুযোগ বা চান্স নেই। বাচ্চাগুলোকে ধরা মুশকিল হয়ে যাবে, তাদের এত স্পিড দেখা গেছে। শুধু তাই নয়, তাদের ওজন, তাদের দেখুন এই দেশি মুরগি তো আর তাড়াতাড়ি বাড়বে না যে চল্লিশ দিনে দু কেজি ওজন হবে, তা তো হবে না। ও তো যাই খাওয়ান না কেন, ও কিন্তু সেই সময় লাগবে, পাঁচ ছ মাসই টাইম নেবে। তো পাঁচ ছ মাস যেখানে টাইম লাগবে, তাহলে সে সেইভাবে ধীরে ধীরে খেয়ে বড় হোক, যাতে সে তার প্রপার শরীরের পুষ্টিগুলো পেয়ে সে যেন সঠিক সময়ে সঠিক ওজনে চলে আসে এবং সঠিক সময়ে সে তার জীবনচক্র বা জীবনকালটাকে পরিপূর্ণ করতে পারে এবং সে ঠিক ঠিক সময় যাতে ডিম টিমগুলো দিতে পারে। তাহলে আমাদের এই খাবারটা তৈরি করতে জাস্ট তিরিশ টাকা কেজি হিসাবে পড়তে পারে, যেখানে বর্তমান বাজারে খাবারের দর পঞ্চাশ থেকে সত্তর টাকা কেজি। কোনোভাবেই এই খাবারটা আমরা সর্বোত্তম খাবার বলতে পারবো না। সর্বোত্তম খাবার হলো কেনা ফিড, ওর উপরে আর কোনো খাবার নেই। কিন্তু এই খাবারের সাথে যদি এই এক কেজি খাবারের সাথে যদি আমরা পঁচিশ গ্রাম যদি শুটকি মাছের গুঁড়ো যদি অ্যাড করে দেয়া হয়, তাহলেই এটা তৈরি হয়ে যাবে সুপার ফুড, যেটাকে আমরা বলছি চার নম্বরে যদি এটাকে বলি, সেটা হচ্ছে তার নাম হচ্ছে ফিশ মিল। এই ফিশ মিল যদি এর সাথে যোগ হয়ে যায় তাহলে এই খাবারটা একটা সুপার ফুডে রূপান্তরিত হবে এবং একটা দেশি মুরগির জন্য জাস্ট তিরিশ টাকা অ্যাবভ এইরকম ধরনের খরচার মধ্যে, যার মধ্যে প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন, এর মধ্যে খোঁজা হয়েছে যে কি কি ভিটামিন আছে কি কি আছে, সেগুলো আর এখানে বলছি না। এর মধ্যে দেখা দেখা গেছে যে এই মুগ ডালের মধ্যে, চালের মধ্যে বা এই হলুদ বা এগুলো কি কাজ করবে, এর এমনভাবে ডিজাইন করা হয়েছে, এটা খেয়াল রাখা হয়েছে যে এটা একটা এক থেকে দশ দিন বয়সী বাচ্চার জন্য একদম উপযুক্ত খাবার এবং তিন তিনবার পরীক্ষা করা হয়েছে, যেখানে তিন তিনবারই সফল হওয়া গেছে এবং সেই রকম ধরনের খাবারই একটা ডিজাইন আমি আপনাকে দিচ্ছি। যখন আপনি এই খাবারটা তৈরি করে ব্যবহার করতে চাইবেন তখন চেষ্টা করবেন যে আপনিও দুটো দল তৈরি করে নেবেন, দুটো দল তৈরি করে তাদের পরীক্ষা করে তাদের ডাটা সংগ্রহ করে তারপরেই আপনি এই খাবারটাকে ব্যবহার করবেন। আমার বিশ্বাস যে আগামী দিনে হয়তো আপনার ওই কেনা ফিডের উপরে নির্ভর হতে লাগবে না, কিন্তু যদি শর্টকাট রাস্তা খোঁজেন তাহলে ওই কেনা ফিড বা ওই ফিড দিয়েই আপনাকে চালাতে হবে। যারা ইউটিউব থেকে এই ভিডিওটা দেখবেন তাদেরকে বলছি যে আপনারা এরকম ধরনের আরও খাবার বা আরও কম খরচে এবং মুরগির সুষম আহার যেগুলো আমরা তৈরি করছি এবং যেগুলো পরীক্ষায় রয়েছে, সেগুলো পরীক্ষা সম্পূর্ণ হয়ে গেলেই আমি আপনাদের এক এক করে দেবো। এগুলো এক দুদিন দুদিনের কাজ নয় যে আমি এসে আপনাদের সামনে ভিডিওটা দিয়ে দেবো। তো আপনি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ধরনের আরও খাবার নিয়ে আসা হবে, দেশি মুরগির খাবার, টাইগার মুরগির খাবার, টার্কি মুরগির খাবার বা এরকম যত রকমের প্রায় তিরিশটা অ্যাবভ এরকম ধরনের খাবার নিয়ে আমরা কিন্তু ভিডিও দেব। তো যারা ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম যে যেখান থেকে এই ভিডিওটা দেখলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।